যা ওই সামনে যা, চলে যা সামনে।
ভালো লাগছে,
আরো মানে এক কথায় ভালো।
হ্যাঁ ভালো লাগছে এটা।
ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক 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 welcome. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আগের দিনের ব্লগটা আমি শেষ করেছিলাম ওর বার্থডে লাঞ্চ অবধি। তারপরে হচ্ছে ব্লগটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিলো বলে আমি আবার কেক কাটিংয়ের যে ব্লগটা সেটা এখন শেয়ার করছি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো ও আসবে, তো তার আগে আমি হচ্ছে এখানে কেকগুলো রেডি করছি। আর সব কিছু এখানে খোলা হয়ে গেলে তারপরে হচ্ছে ও মোটামুটি চলেই আসবে কিছুক্ষণের মধ্যে, তো তারপরে Cake Cutting হবে। এখন হচ্ছে সন্ধেবেলা, ওই 8টা মতন বাজতে যায়। তো ওকে ফোন করলাম, ও তো বিকেলবেলা বেরিয়েছিল, তো ও এলে পরে কেক কাটবো, ওই চলেই আসবে। ফোন করলাম, ওই 5 থেকে 6 মিনিট মতন লাগবে, এই সামনেই আছে জগন্নাথ মন্দিরের ওখানে, তো আসছে, তো আসলে পরে কেক কাটা হবে। আসো, তোমার কেক রেডি,
তাহলে কি এত ভালো ভালো নাইটি থাকতে
কেক রেডি, চলো ফোনটা রাখো, ফোনেই ঢুকে আছে। Birthday,
চলে আসে।
happy birthday to you, may God bless you, may God bless you.
হ্যাঁ।
আমি আছি, আমার এটা ধরো,
বউটাকে
তুই খাই দে এবার,
হ্যাঁ ধরো,
এবার ওকে খাই দে তুই।
এইটা না হলে হয়।
হ্যাঁ, এবার তুমি ওকে দাও, তুমি ওকে দাও, তুমি ওকে খাই দাও।
আমি একটু খাওয়াবো, দাঁড়াও আমি একটু খাওয়াবো হয়ে
হ্যাঁ,
তার বাপ সব জানে।
ও কাটুক, কেটে দিই। কেকটা ভালো কেক হয়েছে। দাও, নাও,
খাইছো তুমি?
নাও, ওকে দাও।
ভালো বলছে যে।
এইদিকে।
না, হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you.
দাও, হ্যাঁ।
সো ফাইনালি আমাদের Cake Cutting হয়ে গেছে এখানে। ও যেহেতু অনেকটা আসতে লেট করেছিল, তো এখন তো প্রায় 9টা মতন বাজতে যায়। আমাদের আজকে প্ল্যান ছিল যে একটু শাড়ি কিনতে যাব মা আমি সবাই মিলে, তো ও অনেকটা লেট করেছে, তো 9টা মতন বেজে গেছে, সেই জন্য আজকে যাব না, এটা যাব হচ্ছে কালকে। সো এখন যেখান থেকে তোমরা দেখছো এটা হচ্ছে নেক্সট ডে সন্ধেবেলা। আমরা রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে আমরা শাড়ির দোকানে যাব, কিছু শাড়ি দেখবো মা আমি, সামনে পুজো আসছে, অনেক কিছু আসছে, তো আমরা বেরিয়ে পড়েছি এখানে। তো চলো যাওয়া যাক। এটা এগুলো অর্গেনজার ওপরে,
না, এটা জিমিচু।
এটা কি?
জিমিচু, জিমিচু
শাড়িটা শুনছিল যে।
সব ইয়ে, এগুলো কি সব জিমিচু এর
না না, এটা ফ্যান্সি, এটা অর্গেঞ্জা, ওইটা জিমিচু।
ফ্যান্সির ওপরে, এটা অর্গেনজা,
এই যে এটা,
আর এটা কি?
এটা ফ্যান্সি শাড়ি শিফনের উপরে।
এটা ফ্যান্সির ওপরে। কিন্তু এখানে ক্যামেরাতে কেন আসছে না?
এটা কেমন দাম আছে দেখো তো,
তোর কালার আছে।
এই কালারটা ভালো লাগছে। হ্যাঁ,
এটা দেখ,
কোন কালারটা?
এইটা তো সামনে বডিটা, আঁচলটা এইটা।
এই কালারটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে,
ও ফ্যান্সি কালার আছে।
পাড়টা এত সুন্দর ইয়ে করা।
আর ওইটা, এইটা, এইটা ওই যে
এটা বিচিত্রা।
বিচিত্রা, এটা কেমন দাম আছে?
কি হয়েছে
বিচিত্রার দাম কম না?
সুচিতার বোন বিচিত্রা।
বলছে? সুচিত্রার বোন।
2330, 2370।
হ্যাঁ,
প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আমরা এখানে অনেকগুলো শাড়ি দেখে নিয়েছি, আর সবকটা শাড়ি আমাদের এত বেশি পছন্দ হচ্ছিল যে মানে কোনটা ছেড়ে কোনটা নেব। মায়েরও কিছু কিছু পছন্দ হচ্ছিল, আমারও কিছু কিছু পছন্দ হচ্ছিল। আর হচ্ছে যেই কালারগুলো এখানে এত সুন্দর মানে দেখাচ্ছিল, সবকটা কালারই প্রচন্ড পরিমাণে ভালো লাগছিল। তো এখন আমাদের এখানে ডিসকাশন চলছে যে কোন শাড়িটা নেওয়া হবে বা কিছু। তো মাও এখান থেকে দেখছিল, আমিও দেখছিলাম। তো আমাদের কিছু কিছু হচ্ছে পছন্দ হচ্ছিল, বা ওর মধ্যে আমার মধ্যেও একটুখানি ইয়ে হচ্ছিল যে ও বলছিল এটা নাও, আমি বলছিলাম এটা নাও। তো ফাইনালি ওর পছন্দ মতনই নেওয়া হয়েছে, কারণ ওর হচ্ছে পছন্দটা একটু বেশি বেটার লাগে আমার থেকে। মানে আমি যেরকম শাড়ি পছন্দ করি তার থেকে ও যদি যেগুলো পছন্দ করে দেয় তো সেগুলো হয় সাধারণত মোটামুটি বেটারই লাগে। তো এরকমই দেখে নেওয়া হচ্ছে আপাতত। আর এখন হচ্ছে আমার বেশ প্রেফারেন্সের মধ্যে পার্টিওয়্যার শাড়িগুলোই বেশি ভালো লাগে, আর মাসলিন টাইপের যেগুলো হয় হালকা লাইট ওয়েটের মধ্যে। তো এই শাড়িটা কি সুন্দর লাগছিল, পুরো ময়ূরের মধ্যে সবকিছু করা ছিল, তো বেশ ভালো লাগছিল। তো অনেকগুলো শাড়ি এখানে আমাদের দেখা হয়ে গেছে, আর আমরা হচ্ছে চয়েসও হয়ে গেছে। তো এই সেকশনটা বাদ দিয়ে এটা আমাদের হয়ে গেছে। তো এবার আমরা একটুখানি মাসলিন দেখতে যাব ওইদিকে। তো মোটামুটি পার্টি ওয়্যারের দিক থেকে যেটা নেব বা যেগুলো নিয়েছি মা আর আমি দুজনে, তো সেটা হচ্ছে নেওয়া এখানে শেষ হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে মাসলিন দেখতে ওইদিকে। এখন মাসলিনের ওপরে কিছু কালেকশন দেখছি। এখানে এই গ্রিন কালারের মাসলিনটা তো ভীষণ পছন্দ হয়েছিল, বাট এর যে পাড়টা ছিল সেটা হচ্ছে হোয়াইট কালারের উপরে ছিল, তো ঠিক সেরকম খুলছিল না শাড়িটা। ওর তো ভীষণ পছন্দ হচ্ছিল, বাট আমার অতটা খুব একটা ভালো লাগছিল না। এছাড়া পার্পেল রেডের ওপরে ইয়েলোর ওপরে সেগুলো তো দেখাচ্ছিল, ওগুলো একদমই কমন টাইপের, তো আমার খুব একটা ভালো লাগছিল না। আর গ্রিনের ওপরে ছিল যেটা এখন হচ্ছে দেখছি, এটা হচ্ছে রেড পাড়ের ওপরে ছিল। তো আমি রেড পাড়ের ওপর সেরকম কিছু অত চাইছিলাম না, একটুখানি অন্য রকম টাইপের চাইছিলাম, বাট যাই হোক এখানে আমার পছন্দ হয়নি, তো অন্য একটা দোকানে যাব। তো তার আগে এখানে মা কিছু নিজের জন্য দেখছিল, তো মায়ের দেখা হয়ে যাক, তারপরে হচ্ছে অন্য দোকানে যাব, সেখানে দেখবো মাসলিনের ওপরে কিছু যদি থাকে। সো এরপরে আমরা অন্য একটা শাড়ির শপে এসেছি। তো এখানে হচ্ছে কিছু কাতানের ওপরে দেখছিলাম, একদম লাইট কালারের ওপরে, যেমন হচ্ছে বেবি পিঙ্ক অ্যান্ড মুসুর ডাল কালার হচ্ছে যেটা, তো সেরকমের ওপরে একদম হালকা লাইট ওয়েটের মধ্যে দেখছিল আমার মা কিছু। কারণ হচ্ছে একদমই মা ভারী টাইপের শাড়ি কোনো কিছু সেরকম একটা পরতে পারে না, আর প্রচন্ড পরিমাণে গরম লাগে যেহেতু, তো হালকা লাইটের ওপরে হচ্ছে অর্গেনজার ওপরে একটা নিয়েছে মা। আর তারপরে হচ্ছে আমি নিজের দেখছিলাম হচ্ছে মাসলিনের ওপরে।
তো ওনারা মোটামুটি দেখাচ্ছিল। আর এখানে হচ্ছে ও মোটামুটি হাঁপিয়ে গেছে, বলছে যে এত শাড়ি এরা দেখে নিয়েছে, মানে কোনটা নেবে আর কোনটা নেবে না বুঝতে পারছিল না। তো যাই হোক, এখন হচ্ছে এখানে শাড়ি দেখা হচ্ছে। এখানে তো ভ্যারাইটিস অফ শাড়ি দেখিয়েই যাচ্ছিল, মানে সিরিয়াসলি যারা দেখাচ্ছে তারাও মানে কত সুন্দর, মানে তাদের কোনো ক্লান্তি নেই।
কি শাড়ি আছে?
এবারে মহেশ্বরী।
মহেশ্বরী।
এটার কালার হালকা আছে, দেখান তো দেখি।
যা ওই সামনে যা, চলে যা সামনে।
ভালো লাগছে,
ভালো মানে এক কথায় ভালো।
হ্যাঁ, ভাল লাগছে এটা।
ঠিক আছে,
এটাও ভালো লাগছে মসলিনটা, এই মসলিনটাও ভালো লাগছে, আর এই যে প্যারেট গ্রিনটাও ভালো লাগছে।
হ্যাঁ, দুটো গায়ে দিয়ে দেখুন কোনটা।
এইটা বের করুন দেখি।
হ্যাঁ, ওর একই ডিজাইন হয়ে যাচ্ছে। আপনি
ও এটা হচ্ছে লাল পাড় আছে,
সে একই।
এটা নিন।
এটা ভালো লাগছে, এটা চওড়া পাড়া আছে, ভালো লাগছে।
দেখি এদিকে ঘোরো।
সো শাড়ি কিনে এখন হচ্ছে আমরা বাড়ি ফেরার পথে। তো তার মধ্যিখানে হচ্ছে টোটোটা একটু দাঁড়িয়েছে, কারণ হচ্ছে বাবাই যে হোমিওপ্যাথি ওষুধ খায় তার শেষ হয়ে গেছে, তো সেই কম্পোজিশনের মধ্যে কোনো মেডিসিন বাবাই নিচ্ছিল। তো এরপরে আমরা বাড়ি চলে এসেছি।
তো বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগের একটু পার্টও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye. Keep watching, keep loving. চলো টাটা, বাই বাই।